যত্নবান জীবনসঙ্গী পাওয়া এক অমূল্য রিজিক। যে মানুষ আপনার মন না বুঝলেও চোখের ভাষা পড়ে নেয়, রেগে গেলে দূরে সরে যায়, একটু পরে আবার কাছে টেনে নেয়। শুধু ভালোই বাসে না, রোজ রোজ নতুন করে ভালোবাসা বুনে যায়। এমন একজন জীবনসঙ্গী পাওয়া আল্লাহর দেয়া বিশেষ নিয়ামত। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার সম্মানিত ভাই এবং বোনেরা? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। অনেক দিন পরে আপনাদের সামনে একটি বড় ভিডিও নিয়ে আসলাম। তো কি ভিডিও দিব অনেক দিন পরে সেটাই বুঝতে পারিনি, তো আমি সরাসরি কথা বলছি, কণ্ঠটা এখনও একটু বসা আছে। যাই হোক, কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন, সবাই কেমন আছেন, সবার পরিবারের সবাই কেমন আছে? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন পরিবার নিয়ে। ইনশাল্লাহ আমিও খুব তাড়াতাড়ি দেশে যাব, আমার জন্য সবাই দোয়া করবেন। আমি আসলে অসুস্থতার কারণে দেশে যেতে পারিনি, এতটা অসুস্থ ছিলাম যে একটু সুস্থ হওয়াটা আমার জরুরি ছিল, তার জন্য আমি বিশেষ করে দেশে এখনও পর্যন্ত যাইনি। সবাই আমার জন্য দোয়া রাখবেন ইনশাল্লাহ। ইচ্ছা ছিল যে যেহেতু দেশে যাব, উমরা করে যেন দেশে যেতে পারি। তো মহান রব্বুল আলামিন আমার কথা শুনছে, আলহামদুলিল্লাহ আমি এখন অনেকটা সুস্থ। খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ আমি উমরা করতে যাব, কারণ দেশে যাব এতদিন পরে কিন্তু উমরা করে যেতে পারবো না, আসলে এটা কেমন যেন লাগছিল আমার কাছে। তো আমার অসুস্থতার কারণে আমি আসলে দেশে যেতে পারিনি। সবাই আমার জন্য দোয়া করবেন।